না, না, এটা করলে হইতো না। না, এটা তো তুই আগামী দিনে করবি। এর আগে তুই কি করছিস? 3 মাস হলে একটা কথা, 3 বছর। তোরা তো নক করছে।
दादा, मैं रास्ते में हूँ, आ रहा हूँ।
Super fine. হ্যাঁ, তোমার সুদান বালা বালা, আমি 2 ঘন্টা, 2টা, 1 ঘন্টা আগে আইছি না।
আরে,
না, অসম্ভব, আমি হ্যাঁ, কি ফটো ফটাইছে ভাই?
অ্যাড্রেস দিছে তো? অ্যাড্রেস দিছে, ফোন নম্বর টোন নম্বর আছে নি কারোর কাছে?
না, না, এই আটক করছে বলতে আমি তো বাড়িতে যাইতেছিলাম, এই হ্যার মিসেসের সাথে আমার কথা হইতো আর কি। হ্যাঁ, তো এই সরস্বতী ভৌমিক।
মিসেসের নাম কি? বাড়ি?
বাড়ি খয়েরপুর।
আচ্ছা।
তো এই ইদান, তো এই কথা হইতো, তো এই পারপাসে তো এই হ্যার এটা এই ডাইভোর্সে মনে হয় সমস্যা চলতেছে, তো এই কারণে মানে আমারে আটকাইছে আর কি, মানে ইতান করছে, মানে এমনিতে হ্যাঁ কথা কনের লেগে আমারে দাঁড় করাইছে।
মানে ডাইভোর্সের যে সমস্যা চলতেছে, আপনি কিভাবে জানছেন?
এটা এর সাথে কথা হইতো, মানে হ্যাঁ কইছে আর কি।
ওনার মিসেসের সঙ্গে যে আপনার পরিচয়, কিভাবে পরিচয় হয়েছে?
মানে এমনিতেই মনে করেন এফবির থ্রুতে পরিচয় হয়েছে আর কি।
কি এর থ্রুতে?
হ্যাঁ, ফেসবুকের থ্রুতে।
ফেসবুকে। তো আজকে আপনাদের কি কারণে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে বলতে হ্যার মিসের সাথে কথা কইতাম আর কি। তো এই মনে করেন হ্যাঁ পারিবারিক সমস্যা চলতেছে, ঠিক আছে, আমি ওই জিনিসটা বুঝছি। তো এই আমি নেক্সট দিন আর কোনো রকম মানে চলাফেরা করতাম না বা কোনো কিছু রাখতাম না।
আপনি কি জানতেন এই মহিলা বিবাহিত?
হ্যাঁ, মহিলা বিবাহিত জানি।
তারপরও আপনি মানে ওনার সঙ্গে রিলেশন করছেন?
রিলেশন বলতে ওই, হ্যাঁ, কথাবার্তা হইতো সবসময়।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
মেলাঘর।
মেলাঘর কোনখানে?
মেলাঘর hospital road.
বাবার নাম?
বাবার নাম চিত্তরঞ্জন সাহা।
আপনার নাম?
নয়ন রঞ্জন সাহা।
তো আজকে কি ওনার সঙ্গে মিট করতে আইছেন নাকি?
না, না, আমি মেডিসিন নিতাম আইছি, এমনিতে দেখা হয়েছে।
আজকে কি প্রথম মানে দেখা করছেন, না এর আগেও দেখা কতবার দেখা করছেন?
না, না, এর আগেও দেখা হইতো। এটা তো মানে এমনিতে আইতাম, আইসা মানে
কতদিন ধরে কথা হইতেন আপনি?
হ্যাঁ, 2-3 বছর।
এখন যে এলাকাবাসী বা ওনার স্বামী যে আপনারা আটক করছে, তো এখন কি হইতে পারে বা আপনাদের কি কইছে এলাকাবাসী?
না, এলাকাবাসী তারা তো আমার সহযোগিতা করছে, কোনো রকম মানে সেরকম কোনো কিছু চাপ সৃষ্টি করছে না, মানে নর্মালি কথাবার্তা কইছে, কইছে তারা আইতে আর কি, তো তারা মানে আইসে না আর কি।
মেয়ে কি কইছে, আইবো?
কইছিল প্রথমে আইবো, কিন্তু এরপর আর আইসে না আর কি।
এখন আপনি কি চান? আপনি কি চান?
আমি মনে করো এরকম এখন কোনো মানে যোগাযোগ রাখতাম না আর কি কোনো কিছু।
আপনি কি বিবাহিত না?
না, আমি আনম্যারিড।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে।
কি করেন আপনি?
মেডিসিন দোকান।
কোনখানে?
মেলাঘর।
তুমি কি বক্তব্য দিবে?
এই আজকে থেকে 2-2.5 বছর, 3 বছর ধরে ঘটনাটা। আমার মিসেসের সঙ্গে একটা ঘটনা হয়েছিল, তো মিসেস আমারে ছাইরা গেছিল গা। তো যাওয়ার পরে আমি অনেক কিছু কিছু বুঝতে পারলাম না যে কিলিয়ে গেল গা, আসল বিষয় কিতা। অনেক কিছু খোঁজাখুঁজির পরে আমি একটা প্রুফ পাইছি যে নয়ন সাহা নামে মেলাঘরের, হের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশন আছে। তো রিলেশন থাকানে আমি হেরে ফোনও করছিলাম। তো ফোন করার পরে আমাদের রেকর্ডিংও আছে, তো হেরে ফোন করছিলাম, কত তারিখ ফোন করছিলাম, রেকর্ডিংও আছে। হেরে না করছিলাম যে তুমি কথাবার্তা কইও না, তো আমি হেরে গালিগালাজও করছিলাম ফোনে, তো কিছু কথাবার্তা কইও না, হ্যাঁ। তারপরেও এরপর আমি আর হেরে আর কল টল করছি না। তারপরেও তারা মেলামেশা কইরা গেছে, রিলেশন বজায় রাখছে। তারপরে আমি অনেক কিছু খোঁজ খবর পাইছি, প্রুফ পাইছি, পাই এটা সেটা অনেকদিন ধরে তারারে দেখতাছি ধরানোর লেগে, তো ধরতে পারতেছি না। আজকে সারাদিন আমি হের পিছনে পিছনেই আছিলাম, দেখছি দুইবার মিট করছে তারা আজকে। তো আমি তখন একলা আছিলাম, তো তখন তারা আমি কিছু কইতে পারছি না। যখন আমি হে যাইতেছিল, তাই হেরে দাঁড়া করাইছি, দাঁড়া করাইছি আমার তার সাথে কথাবার্তা কইছি, হের সাথে কথাবার্তা কইছি, আর এলাকাবাসী আইছে।
মানে আপনি কোন জায়গাতে পাইছেন তারা?
আমি এডিনগর।
আচ্ছা। কি অবস্থায় পাইছেন?
আমি হেরে আমি একাই পাইছি, আর শান্তিপাড়া হের লগে দেখা করছি।
মেয়েটা কি সাথে ছিল?
হ্যাঁ, তখন সাথে ছিল।
আপনার সাথে কি এখন আপনার ওয়াইফ যোগাযোগ করে?
না, এখন ওর যোগাযোগ এখন কোনো কিছু নাই। ওর তো এখন ডিমান্ড চলছে যে এত টাকা দিতে হবে, না হলে ইয়ে
মানে করবে না। আপনার সঙ্গে যে আপনার মিসেসের সম্পর্ক নেই, কতদিন হলো?
প্রায় 3 বছর।
এই যে বিচ্ছিন্নতার কারণটা কি?
বিচ্ছিন্নতার কারণ তো প্রথমে কিছু বুঝতে পারলাম না। তারপরে যখন আমি, ওর একটা সিম কার্ড ছিল, সিম কার্ডের থ্রুতে বাইর করলাম, তখন হ্যাঁ ওর সাথে কথাবার্তা ইয়ে করতো, তখন বুঝলাম যে ওর সাথে একটা রিলেশন আছে। তখন
কি মনে হয়, মানে ওনার সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার ফলে কি আপনার সঙ্গে বিচ্ছিন্ন?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর ওর সাথে আজকে ওকে দেখা করলাম, ঠিক আছে।
আমি এলাকার উপপ্রধান, প্রধান, পাড়ার গার্জিয়ান সবার সাথে ওদের খবর দিয়েছিলাম যে বসে কথাবার্তা বলার জন্য, তো ওরা বসেনি। তো ও তার নানান ধরনের অজুহাত দেখিয়েছিল, বসেনি এবার ওরা। তো আজকে যখন ওকে ধরলাম, তো ওর মোবাইল থেকে আমি বিভিন্ন ধরনের এভিডেন্স পেলাম। তো এভিডেন্সগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আপনি কোনখানে আটক করছেন?
আমি এডিনগর।
আজকে যেহেতু ওনাকে আটক করছেন এবং বিভিন্ন তথ্য আপনি পেয়েছেন আপনার মিসেসের বিরুদ্ধে বা ওর বিরুদ্ধে, এখন আপনি কি চান?
হ্যাঁ, হ্যাঁ। আমি তো এখন আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। ও যে আমার নামে কোর্টে মামলা করছে, বিভিন্ন ভুলভাল দেখিয়ে মামলা করছে, তো ওটার আমি সুষ্ঠু বিচার চাচ্ছি।
মানে মামলাটা কিসের ছিল?
মামলাটা ও বলছে মেনটেনেন্স দেওয়ার জন্য। তো আমি আমার মেয়ের মেনটেনেন্স পুরোটাই দিচ্ছি, তো বলছে ওরও মেনটেনেন্স দেওয়ার জন্য। তো আমি বলছিলাম যে তুমি তো আমার সঙ্গে আসোনি, তো আমি মেনটেনেন্স কেন দেবো? তো বলছে যে ডিভোর্স দিয়ে দাও। তো বলে না, আমি 15 লাখ টাকা লাগবে ডিভোর্স দেওয়ার জন্য।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
আমার 2013-তে।
সামাজিক বিয়ে ছিল?
না, লাভ ম্যারেজ ছিল।
আচ্ছা, তো বর্তমানে সংসারে কে কে আছে?
আমার বাড়িতে মা, বাবা, ভাই, ছোট ভাইয়ের বউ, আর আমার মেয়ে ওইখানেও থাকে, এখানেও থাকে। এখানে আমি এখানে বিয়ে আমার নাম সুব্রত দাস।
আপনার নাম? আর মিসেসের নাম?
সরস্বতী ভৌমিক।
আর যাকে আটক করেছেন?
নয়ন সাহা।
আচ্ছা, এই ঘটনার পর ঘটনাস্থলে পুলিশ আসলো, তো পুলিশের কাছ থেকে কি ধরনের সহযোগিতা বা
আমি পুলিশের সঙ্গে সবটাই খুলে ধরলাম। তো পুলিশও বললো যে না, ওটা তো এমন কিছু নেই। তো পুলিশও ওদেরকে ফোন করেছিল, ওরা বললো আসবে না। প্রথম নয়ন সাহাকে দিয়ে ফোন করেছিলাম যে আসবে আসবে বলেছিল, 2 ঘন্টা বসিয়ে রাখা হলো এখানে। তো এখন বলছে আসবে না। ওকে ফোন করে বললো যে তুমি কে, আমি তোমাকে চিনি না। হ্যাঁ, পুলিশকে ওরাই ফোন করে দিয়ে বললো যে এখানে কোনো একটা কিছু হয়েছে, নয়ন সাহাকে আটক করে রেখেছে, তো আপনারা যান। তো পুলিশ আসলো, আর পুলিশ আসার পরে এমন কিছু দেখিনি।
এই যে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গার মধ্যে আপনার বিভিন্ন ঘটনা ঘটছে, মানে সমাজের প্রতি কি বার্তা দিবেন আপনি?
সমাজের প্রতি বার্তা বলতে কি, ফেসবুক সোশ্যাল মিডিয়াটা আমি খারাপ বলবো না। যারা খারাপভাবে উপয়োগ করে তারা খারাপ, আর যারা ভালোর জন্য ব্যবহার করে তারা তো ভালোর জন্য ইয়ে করে। তো অনেকেই আছে খারাপের জন্য ইয়ে করে। তা আমি এমন কিছু বলতে চাই না, কারণ কার ব্যাপারে কি বলবো আমি ওটা কিছু বলতে চাই না, যার যার পার্সোনাল।
যে ছেলেটারে আটক করেছেন, ওনার গার্জিয়ানকে আপনারা খবর দিয়েছেন যে?
না, ওর একটা ভাইকে খবর দিয়েছিলাম, ভাই আসবে আসবে বলছে, এখনো আসেনি। ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম যে তুমি আসো, আমি ওর সাথে আছি। তো ভাই বলছে ঠিক আছে দাদা আমি আসছি, তুমি ওর সাথে থেকো। আমি বলছি, ঠিক আছে, আমি না, ওর ভাই এখনো আসেনি।
এখন অবধি কি আইছে কি? তো এখন আপনারা কি করবেন?
এখন আর কি করবো, ওকে তো বলছিলাম যে ওর ভাই আসুক, ভাইয়ের সাথে কথা বললে একটা দেখি একটা কি করা যায়।
কতক্ষণ হয়েছে আটক করেছেন?
প্রায় 2 ঘন্টার উপর হলো। আমরা বসে রয়েছি, ও মেয়ের বাড়িতে ফোন করেছিল।
আপনার মিসেস কি বলেছিল ফোন করার পরে?
ফোন করার পরে ছিল যে আসবে, আসবে, আসছি, ওইখানে আছি, ওইখানে আছি, আসছি। ওকেই বল, ওর ফোন দিয়ে কথা বলেছিল, আমার ফোন নেই। ওর ফোন দিয়ে কথা বলেছিল যে আসছি, আসছি, ও আছে সামনে। তো এখন মনে হয় 10-15 মিনিট আগে ফোন করে বলছে কি, আমি ওকে চিনি না, তোমাকে চিনি না, আমি কেন আসবো এখানে?
আপনি কি এই বিষয়টা থানাতে জানাবেন?
হ্যাঁ, আমি।